আসসালামু আলাইকুম। আমি এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলবো। দেখো, এখানে আমি লিখে রেখেছি বাংলাতে টোটাল মার্ক হচ্ছে 10, English 15, physics 25, chemistry 25, higher math 25 and biology 25। So এখন দেখো, এই টোটাল যদি তুমি এটা অ্যাড করো কত হবে? টোটাল 125 হবে। সো এখন বলতে পারো যে ভাইয়া এখানে কি এক্সাম তাহলে 125 মার্কের? না ভাইয়া, এক্সাম 125 মার্কের না, এখানে এক্সাম 100 মার্কের। তাহলে এখন বিষয় হচ্ছে তাহলে 25টা বেশি, এটা কি? এটা হচ্ছে যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা এবং ইংরেজি বাধ্যতামূলকভাবে অ্যান্সার করতে হয় এবং আলাদাভাবে পাশ করতে হয় এই দুটাতে। আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা থেকে যে কোনো তিনটা অ্যান্সার করতে হয় এবং যে কোনো একটা স্কিপ করতে হয়। আর এখানে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে বাংলা এবং ইংরেজিতে আলাদাভাবে পাশ করতে হয় এবং পাস মার্কটা কত তাহলে? এখানে বাংলার জন্য পাস মার্ক হচ্ছে তোমার 3 আর ইংলিশের জন্য পাস মার্ক হচ্ছে 4। সো এটা নিয়ে অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে 3 4 এর মানে হয়তো যে 3 মার্ক এবং 4 মার্ক পেতে হবে। না, বিষয়টা এমন না। এই বিষয়টা হচ্ছে যে তোমার 10টা এমসিকিউর মধ্যে বাংলায় যদি 3টা কারেক্ট হয় তাহলে তুমি পাস। সিমিলারলি ইংলিশে তোমার টোটাল 15টা এমসিকিউর মধ্যে তোমার যদি 4টা এমসিকিউ কারেক্ট হয় তাহলে তুমি পাস। আমি বিষয়টা যদি একটু বিস্তারিত বলতে চাই তাহলে বিষয়টা হচ্ছে এমন, ধরো তুমি বাংলাতে টোটাল অ্যান্সার করছো 10টায় ধরো অ্যান্সার করছো, বাট সেখানে তোমার কারেক্ট হয়েছে মাত্র 5টা, বা ধরো যে তোমার 3টা কারেক্ট হলো, ওকে, সো 3টা কারেক্ট আর ইনকারেক্ট হয়েছে তোমার 7টা। তো 7টা ইনকারেক্ট হওয়াটা তোমার নেগেটিভ মার্কিং কত হবে এখানে? 1.75। তাহলে তোমার মার্ক ছিল এখানে 3, তাই না? আর কমে গেল হচ্ছে কত? 1.75। তাহলে তোমার অ্যাকচুয়াল ভ্যালুটা কত দাঁড়াচ্ছে? তোমার কিন্তু এটা 3 থেকে কমে যাবে। তার মানে কি তুমি ফেল? না, তুমি ফেল না, এখানে জাস্ট 3টা এমসিকিউ কারেক্ট হলেই হবে। ইংরেজির ক্ষেত্রেও সেম, তোমার 15টা এমসিকিউর মধ্যে জাস্ট 4টে এমসিকিউ কারেক্ট হলেই তুমি পাস। মানে বিষয়টা হচ্ছে এমন, আমি তোমাকে একটু যদি বলি, সেটা হচ্ছে ধরো এখানে তুমি বাংলায় 3টা এমসিকিউ কারেক্ট করছো আর 7টা ভুল গেছে। তো 3টা কারেক্ট হওয়ার জন্য তুমি তো এখানে 3 মার্ক পাবে, আর এই যে তোমার 7টা ভুল, এটার জন্য তো তোমার নেগেটিভ মার্ক থাকবে হচ্ছে কত? 1.75, তাই না? তাহলে এটা তুমি যদি ক্যালকুলেশন করো তোমার এখানে কত দাঁড়াবে বলো? তোমার মার্ক দাঁড়িয়ে যাবে কত? 1.25, তাই না? তো এখন কথা হচ্ছে তুমি কি এটার জন্য ফেল করবা? না ভাইয়া, দুশ্চিন্তার কোনো কারণ নেই, এটার জন্য তুমি ফেল করবা না। তোমার জাস্ট বাংলাতে 3টে এমসিকিউ অ্যান্ড ইংলিশে 4টে এমসিকিউ সঠিক হলেই তুমি পাস। ওকে, এখন আসো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই 4টা থেকে কী করতে হবে? যে কোনো একটা স্কিপ করতে হবে।
সো এখন আমাদের অধিকাংশ পাবলিক ইউনিভার্সিটিতে অনেক কন্ডিশন থাকে যে তুমি ম্যাথ অ্যান্সার না করলে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পাবে না এবং বায়োলজি অ্যান্সার না করলে তুমি বায়োলজিক্যাল সাবজেক্টগুলো পাবা না, তাই না? বাট চিটাগং ইউনিভার্সিটিতে এই ধরনের কোনো সাবজেক্ট রিকোয়ারমেন্ট নাই, শুধুমাত্র যেটা গত বছর দিয়েছিল তুমি ম্যাথ অ্যান্সার না করলে ম্যাথ পাবা না। আর এর আগের বছরগুলোয় কন্ডিশনটা এমন ছিল, তুমি যদি ট্রিপল ই পড়তে চাও তাহলে তোমাকে ম্যাথে মিনিমাম 8 পেতে হবে, এই তো। সো এখন আমি তোমাকে বলবো ভাই, তোমার যদি ম্যাথ সলভিং ক্যাপাসিটি খুব বেশি ভালো না হয়ে থাকে তাহলে তুমি ম্যাথ অ্যান্সার করবা না। কেন করবা না? কজ হচ্ছে ম্যাথ করতে গিয়ে টাইম অনেক চলে যাবে, আর এখানে তুমি 100টা এমসিকিউ অ্যান্সার করবা, টাইম থাকবে হচ্ছে 60 মিনিট, তাই না? তবে তোমার যদি ম্যাথ সলভিং ক্যাপাসিটি অনেক ভালো হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই ম্যাথ অ্যান্সার করবা, নো প্রবলেম। বাট যদি তোমার ম্যাথ সলভ করতে একটু টাইম বেশি লাগে বা ম্যাথে একটু উইক হয়ে থাকো তাহলে ভাই ম্যাথ তুমি স্কিপ করে দাও, নো প্রবলেম, তুমি সব সাবজেক্টই পাবা ম্যাথ ব্যতীত। ওকে, এখন আসো আমাদের সায়েন্সের স্টুডেন্টদের যেই কমন একটা প্রবলেম থাকে যে ভাই এখানে তো বাংলা ইংলিশ আছে, আমি বাংলা ইংলিশটা কী পড়বো? এই প্রবলেমটা ধরো আমার নিজেরও ছিল, বা অনেকে আমাকে ইনবক্সে টেক্সট করো বা জানতে চাও যে ভাইয়া বাংলা ইংলিশ কী করবো, সায়েন্সের সাবজেক্টগুলো তো অনেক ভালো পারি বাট বাংলা ইংলিশ তো কিছু পারি না, সো ভাই বাংলা ইংলিশ নিয়ে কিছু বলেন। সো এখন দেখো বাংলা ইংলিশ নিয়ে বলার যেটা, সেটা হচ্ছে আমার যেটা বাংলা এখানে, আচ্ছা আমি একটা বিষয় বলি, আমার কিন্তু বাংলায় মার্ক ছিল হচ্ছে 8 চিটাগং ইউনিভার্সিটিতে, আউট অফ 10 আমি 8 পেয়েছিলাম। সো এখন বিষয়টা দেখো, এটার জন্য তুমি কী করবা, তোমার সিলেবাসভুক্ত যে 10টা গল্প এবং কবিতা থাকবে এটা A to Z পড়বা। কখন পড়বা? ধরো তুমি সারাদিন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি করলা, সো বিকাল আওয়ারে বা হচ্ছে সন্ধ্যার দিকে ধরো তোমার ভালো লাগছে না, পড়তে ইচ্ছা হচ্ছে না, অন the time তুমি কী করবা, বাংলা বইটা হাতে নেবা, নিয়ে কবিতা বা গল্পগুলো একটু জাস্ট পড়বা, ঠিক আছে? এর সাথে কি পড়তে হবে, এগুলার যে পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ, এগুলো পড়বা। কারণ আমার চিটাগং ইউনিভার্সিটিতে পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ থেকে কোশ্চেন হয়। এরপর আমার তো আরেকটা আছে কি, নাটক এবং উপন্যাস, সো এটাও একটু পড়তে হবে। এখন এইটা থেকে যদি তুমি ধরো নাটক উপন্যাস থেকে কিছু পড়ো নাই, এরপরেও তুমি সৈয়দ ওয়ালিউল্লাহ ওনার যে পরিচিতিটা আছে, ওনার জীবনী, এটা একদম ভালোভাবে পড়তে হবে। কেন পড়তে হবে? কজ এইটা থেকে কোশ্চেন থাকেই, মোটামুটি কোনো না কোনো ইয়ার কোশ্চেন দেয়। কী কী কোশ্চেন হয়? তার জন্মসাল, মৃত্যুসাল, তার বাসস্থান, তার লেখাসমূহ, এইগুলো থেকে কোশ্চেন হয়। সো তুমি নাটক উপন্যাস থেকে যদি আর কিছু নাও পড়ো, তোমাকে অ্যাটলিস্ট এই কয়েকটা জিনিস পড়তে হবে। আর আরেকটা বিষয় বলে রাখি, যারা হচ্ছে ফেমাস রাইটার, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এরপর হচ্ছে তোমার মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সুকান্ত ভট্টাচার্য, তারপর ওইদিকে হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেন, সুফিয়া কামাল, এদের লেখাগুলো বা এদের জীবনীগুলো একটু ভালোভাবে পড়বা। জীবনানন্দ দাশ, কজ এখানে ফেমাস রাইটারদের ইয়া থেকে কোশ্চেন হয়। আর ধরো তোমার সিলেবাস বহির্ভূত কিছু রাইটারদের থেকে কোশ্চেন হবে, ওটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। তুমি এগুলা যদি ভালোভাবে কমপ্লিট করো তোমার ভালো একটা মার্ক ইনশাল্লাহ আসবে। এরপর আসো ব্যাকরণ পার্ট। <clears throat> দেখো ব্যাকরণ পার্ট থেকে তো কোশ্চেন করার অনেক জায়গা থাকে, বাট এখন কথা হচ্ছে ভাই আমি তো সায়েন্সের স্টুডেন্ট, আমি তো এখানে 10 মার্কের জন্য আমি আসলে এত এফোর্ট দিতে পারবো না, তাই না? সো তুমি জাস্ট কী করো, এই জায়গাটা থেকে কারক, সমাস, উপসর্গ, প্রকৃতি প্রত্যয়, সন্ধি বিচ্ছেদ এইগুলো পড়ো। তো মোস্ট ইম্পর্টেন্ট আমি আবারও বলবো, কারক, সমাস, উপসর্গ এই তিনটা থেকে ভাই লিখে রাখো কোশ্চেন হয়। এই তিনটা থেকে কোশ্চেন না হলেও অ্যাটলিস্ট যে কোনো দুইটা টপিক থেকে কোশ্চেন হবে। এখন এর বাইরে যদি পড়তে চাও যে ভাইয়া আমি আসলে বাংলা একটা ভালো প্রিপারেশন নিতে চাই, তাহলে কি করতে পারো, এর সাথে তুমি বাক্য, অর্থাৎ তোমার কোনটা জটিল বাক্য কোনটা হচ্ছে ইয়া বাক্য, এই টাইপের কোশ্চেনগুলো করবে, এটা একটু দেখবা। তারপর হচ্ছে বাগধারা, আর হচ্ছে বিদেশি শব্দের উদাহরণগুলো, হ্যাঁ, যে কোনটি তোমার হচ্ছে চাইনিজ শব্দ, জাপানিজ শব্দ, পর্তুগিজ শব্দ, এই টাইপের কোশ্চেনগুলো হবে। সো এইগুলো একটু দেখবা। আর প্রকৃতি প্রত্যয় তো বলছি, এটাও ইম্পর্টেন্ট। এরপর সন্ধি বিচ্ছেদ, বানান, শুদ্ধিকরণ, সমার্থক শব্দ, এগুলো থেকেও কোশ্চেন হয়। তো যদি তুমি চাও যে তুমি হচ্ছে বাংলাতে আউট অফ 10-এ হচ্ছে 8 বা 9 এই টাইপের একটা মার্ক ক্যারি করবা, তাহলে তুমি সবগুলাই দেখবা। বাট যদি চাও যে না ভাই আমি এত এফোর্ট দিতে পারবো না, আমার জাস্ট কোনোভাবে এটা পাশ করলেই হবে বা আমার 5-6 মার্ক পেলেই হবে, তাহলে তুমি জাস্ট আমি প্রথম পত্রের জন্য যেগুলো বলেছি জাস্ট এই জিনিসগুলা, আর হচ্ছে এই জায়গা থেকে কারক, সমাস, উপসর্গ, প্রকৃত প্রত্যয় পড়ো, তাহলে ইনশাল্লাহ তোমার ভালো মার্ক চলে আসবে। এরপর ইংরেজি। ইংরেজি নিয়ে যদি তোমাকে বলতে চাই, এখন দেখো ভাই ইংলিশের তো হচ্ছে কোশ্চেন করার অনেক জায়গা থাকে, তাই না? ছোটোবেলা থেকে আমরা ইংলিশ অনেক কিছু পড়ছি, বা প্রত্যেকটা ইংলিশ বই তুমি যদি খোলো ওই ইন্ডেক্স দেখলে দেখবা যে সব সেম, যে article, tense, appropriate preposition, verb, এই সে অনেক কিছু, তাই না? তো এখন অনেক কিছু তুমি পড়তে পারবো না। আর তোমাদের এখানে হতাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আমরা ইংলিশটা আল্লাহর রহমতে মোটামুটি ভালোই পারি, তাই না? তোমরাও পারো। তো এখন এটা হচ্ছে ভাই তোমার যদি বেসিক ভালো থাকে তাহলে ধরো তুমি ইংলিশ কোনো প্রিপারেশন না নিয়েও তুমি ইংলিশে ভালো মার্ক ক্যারি করতে পারবা। তারপরে যদি একটু প্রিপারেশন নিতে চাও যে ভাই আমি তো আসলে ওইভাবে কিছু পড়ি নাই, আমার ইংলিশটা খুব বেশি ভালো না, তাহলে তুমি যেটা করবা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এরপর কন্ডিশনাল সেন্টেন্সগুলো, বিশেষ করে ইফের যে কন্ডিশনগুলো আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এরপর হচ্ছে sequence of tense, appropriate preposition, article, tag question, synonym antonym. So এখন তুমি বলতে পারো যে ভাইয়া সিনোনিম অ্যান্টোনিম তো অনেক কঠিন, আমি তো আগে পড়ি নাই, সো এখন কি আমি পড়বো? সো তুমি যদি আগে পড়ে না থাকো তাহলে এখন দরকার নেই। তবে একটা কথা বলে রাখি, যেহেতু এক্সাম হতে এখনও 2 মান্থ প্লাস টাইম আছে, সো তুমি চাইলে করতে পারো। তুমি রেগুলার 10টা করে সিনোনিম অ্যান্টোনিম পড়ো, তাহলে টোটাল 20টা পড়া হয়ে যাবে। এটা করলে তোমার ভালো একটা মার্ক তুমি নিতে পারবা। আর যদি এই নিতান্তই কঠিন মনে হয় তাহলে জাস্ট উপরের এই টপিকগুলো করো, তোমার ইনশাল্লাহ মার্ক 10-এর আশেপাশে থাকবে। আর দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে আমাদের হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, Very very important. আর নাউন পার্ট থেকে যদি বলি, এটা তো হচ্ছে তোমার কাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন, হ্যাঁ, এই জিনিসগুলো ভাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ। আর তারপর হচ্ছে কন্ডিশনাল, তো বললাম ইফের কন্ডিশনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার হচ্ছে সিকোয়েন্স অফ টেন্স, এটাও খুব ইম্পর্টেন্ট। আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কেন বলছি, কারণ হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কিন্তু আমরা ছোটোবেলা থেকে কম বেশি সবাই পড়ে আসি, তাই না? সো জানা আছে, জাস্ট একটু রিভিশন দিবা। আর্টিকেলও আমরা জানি, ট্যাগ কোয়েশন আমরা জানি। সো ইজি যে টপিকগুলো ছিল এখানে appropriate preposition, article, tag question, just এগুলো আমি ইনক্লুড করছি। সো এর বাইরে যদি তুমি ভাই পড়তে চাও তুমি অনেক কিছু পড়তে পারো, বাট যদি তুমি একটা সাজানো গোছানো প্রিপারেশন চাও বা খুব অল্প সময় ভালো একটা প্রিপারেশন নিতে চাও, তাহলে ভাই এটা তোমার জন্য এনাফ। সো যা যা বললাম বাংলা এবং ইংলিশের জন্য, তুমি এটা যদি করো ভাই, তাহলে তোমার এখানে বাংলা ইনশাল্লাহ ধরো তোমার 7 থেকে 8 মার্ক থাকবে, ইংলিশে তুমি 10-এর আশেপাশে মার্ক পাবা। তবে হ্যাঁ, যদি হচ্ছে কোশ্চেনটা একটু চেঞ্জ করে দেয়, যেমন গত বছর হচ্ছে তোমার প্যাসেজ টাইপ থেকে কোশ্চেন করছে, সো এইগুলো হলে একটু টাফ হবে, এটা আসলে তোমার বেসিক ভালো না হলে তুমি ভালোভাবে অ্যান্সার করতে পারবে না। তো আশা করি এই টাইপের কোশ্চেন আসলে এভাবে করবে না। তো যাই হোক, আশা করি এখানে mark distribution and Bangla English নিয়ে আমি তোমাদের ভালো একটা আইডিয়া দিতে পারছি। সো এর বাইরেও যদি কোনো কোশ্চেন থাকে আমাকে হচ্ছে ইনবক্সে কোশ্চেন করতে পারো। আর হচ্ছে আমি এই ভিডিওটা হচ্ছে তোমাকে ইউটিউবে এবং হচ্ছে আমি একটা ফেসবুক পেজ খুলেছি, সেখানে আমি আপলোড দিয়ে দিব, ওই জায়গায় দেখবা। আর এই পৃষ্ঠার একটা পিডিএফও আমি, একটা পিডিএফ বা হচ্ছে একটা ছবি আমি আমার পেজে দিয়ে রাখবো, তোমরা ওই জায়গা থেকে এটা নিয়ে নিও। আর আরেকটা বিষয় তোমাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমি খুব সম্ভবত নেক্সট মান্থের 12 তারিখ থেকে আমি চিটাগং ইউনিভার্সিটির জন্য পড়ানো শুরু করব। এখন কি পড়াবো? পুরো বই A to Z সব পড়াবো না, A to Z সব পড়াবো না। আমি যা পড়াবো সেটা হচ্ছে তোমার প্রতিটা সাবজেক্ট ধরে ধরে কী কী কোশ্চেনগুলো আসছে ওই কোশ্চেনগুলোর A to Z তোমাদের পড়াই দেবো। কজ এখানে হচ্ছে টাইপ ভিত্তিক কোশ্চেন খুব রিপিট হয়, সো ওই জিনিসগুলো পড়াই দেবো। সো ওইটা যদি তোমরা 2 মাস আমার সাথে কন্টিনিউ করো, তাই না, 2 মাস যদি কন্টিনিউ করো তাহলে ইনশাল্লাহ বলতে পারবা এই ক্লাস করার পর বা এক্সাম দেওয়ার পর যে ক্লাসটা কতটা এফেক্টিভ ছিল। আর আমি তো এটার আগে হচ্ছে আমি কয়েকটা ডেমো ক্লাস আপলোড দিয়ে রাখবো, physics, chemistry, math, biology, Bangla, English সব কিছুর একটা করে ডেমো ক্লাস দিব। ওইটা দেখে হচ্ছে তোমরা চিন্তাভাবনা করে হচ্ছে ডিসিশন নিবা যেখানে ভর্তি হবা কি হবা না। আর আরেকটা বিষয় বলে রাখি, আমি আসলে বোর্ডে পড়াবো না, আমি এভাবে হচ্ছে খাতা কলমেই পড়াবো। সো আশা করি হচ্ছে তোমাদের জন্য ভালো একটা সাজানো গোছানো প্রিপারেশন তোমাদের নিয়েই দিতে পারবো ইনশাল্লাহ।